দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাপান সফরে আছেন, আমরা সবাই জানি, কিন্তু সেখানে সফরে গিয়ে বোধহয় তিনি নতুন আর একটা বিতর্ক উস্কে দিলেন।
ম্যাডাম খালেদা জিয়ার একটা ভাষণ দেখলাম, ছোট্ট একটা ভাষণ, বহুদিন পর জনসমক্ষে এসেছেন এবং সত্যি কথা বলতে গিয়ে ম্যাডাম খালেদা জিয়াকে দেখে আমার খুব ভালো লেগেছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাপান সফরে আছেন, আমরা সবাই জানি, কিন্তু সেখানে সফরে গিয়ে বোধহয় তিনি নতুন আর একটা বিতর্ক উস্কে দিলেন। আর সেই বিতর্কটার নাম নির্বাচন। নির্বাচন যে প্রফেসর ইউনূসের সরকার ডিসেম্বরের মধ্যে দিতে চায় না, সেটা এবার বোধহয় একেবারে পরিষ্কার করে তিনি জানান দিয়ে দিলেন এবং সেটা জাপানে গিয়ে জানান দিয়ে দিলেন। আমার মনে হয় এরপরে আর কোনো যদি কিন্তুর বিষয় নেই যে নির্বাচনটা এই সরকার আসলে ডিসেম্বরে দিতে চায় না এবং নির্বাচন নিয়ে নানা রকমের প্ল্যান আছে। প্রফেসর ইউনূসকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন তারা আদতে যে কোনো মূল্যে নির্বাচন পেছাতে চায়। সেই কথারই প্রতিধ্বনি প্রফেসর ইউনূসের কথাতে ফুটে আস উঠল এবং আমরা বারবার যে কথাটা বলার চেষ্টা করেছি বিভিন্ন ভিডিওতে যে এই সরকার মূলত রাজনৈতিক দলের সংখ্যা বিচার করছে, সেই রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা আদৌ আছে কিনা, প্রেসিডেন্ট সেক্রেটারি সর্বস্ব রাজনৈতিক দল কিনা, মিডিয়া সর্বস্ব রাজনৈতিক দল কিনা, এই চিন্তাভাবনা তারা করছে না। তারা রাজনৈতিক দলের সংখ্যা বিচার করছে, যেটা প্রধান উপদেষ্টা এবার একেবারে পরিষ্কার করে দিলেন জাপানে একটি অনুষ্ঠানে। যে অনুষ্ঠানে তিনি যোগ দিতে গেলেন সেই অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে তিনি বলে দিলেন যে ডিসেম্বরে নির্বাচন চাইছে শুধুমাত্র একটা দল, আর কোনো দল নির্বাচন চাইছে না। অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিচারেই সরকার ব্যাপারটাকে ভাবছে। বিএনপিকে বাংলাদেশের সবথেকে বড় জনগণের প্রতিনিধিত্বকারী দল হিসেবে সরকার ভাবছে না, আর আওয়ামী লীগকে তো গোনার মধ্যেই ধরছে না। এরকম পরিস্থিতিতে ঘটনা কোন দিকে যাচ্ছে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বললাম বলছিলাম যেটা প্রফেসর ইউনূস জাপান সফরের যে অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন সেখানেই প্রশ্নোত্তর পর্বে তিনি বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন চাইছে একটিমাত্র দল। খবরের প্রথম আলোর দেয়া শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন জাপানে এই কথাটা। তিনি বলেছেন, দেশের গণতান্ত্রিক রূপান্তরে অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা দেশের জনগণের ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও মর্যাদা নিশ্চিত এবং তাদের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে কাজ করে যাচ্ছি।
ইম্পেরিয়াল হোটেলে তিরিশতম নিক্কই নিক্কেই ফোরামে ফিউচার অফ এশিয়ার উদ্বোধনী অধিবেশনে তিনি এমন কথা বলেছেন। পরে প্রশ্নোত্তর পর্বে তিনি বলেছেন, যেটা রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতেও সম্প্রচার করা হয়েছে সরাসরি, এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে জুলাই গণ অভ্যুত্থানে তাদের বিচার, এবং তিন নম্বরে হচ্ছে নির্বাচন। তিনি আরও বলেছেন, আমরা জনগণে বলেছি নির্বাচন এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই নির্বাচন কেন নয়, সেই প্রশ্ন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, এই কথা দেশের সব রাজনৈতিক দল বলছে না, শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে, এমনটাই তার ভাষ্য। আর বোধহয় এই নিউজের কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। এই এই কথার মাধ্যমে তিনি পরিষ্কার করে দিলেন যে বিএনপি ছাড়া আর কোনো দল, অর্থাৎ যে বাইশ তেইশটি দলের সঙ্গে তিনি মিটিং করেছেন জাপান সফর যাওয়ার আগে দুই দিনে, সেই বাইশ তেইশটি দলের বিএনপি ছাড়া বাইশটি দলই ডিসেম্বরের নির্বাচন স্পেসিফিকভাবে কেউ চায়নি। কেউ কেউ তো প্রফেসর ইউনূস যা করবেন সেটাতেই রাজি, যেমন এনসিপি বলছেন আগে সংস্কার, সব সংস্কার হবে, সব বিচার কমপ্লিট হবে, তারপরে নির্বাচন। সেটা যদি দশ বছর বিশ বছর লাগে তাও হবে, কিন্তু তার আগে নির্বাচন হবে না। এবং তার আগে যদি কেউ নির্বাচন চায় সে আসলে বাংলাদেশের পক্ষের শক্তি নয়, বাংলাদেশের বিপক্ষের শক্তি, এরকম কথা আলোচনা হয়েছে, এরকম অবস্থা। আমরা বারবার বলেছি যে এই সরকার মূলত রাজনৈতিক দলের সংখ্যাতত্ত্বের ভিত্তিতে তাদের করণীয় ঠিক করতে চলেছেন এবং সেটা প্রফেসর ইউনূস এবার নিশ্চিত করে দিলেন যে তার সরকারের পক্ষে বাইশটি দল রয়েছে, একটি দল শুধু তার সরকারের বিপক্ষে রয়েছে। That does not matter, একটি দল যেহেতু বিপক্ষে রয়েছে, সব দলই তার পক্ষে রয়েছে, সুতরাং তার সরকার যা ইচ্ছা তাই করতে পারে, এমনটি কি তিনি বোঝাতে চাইলেন? যখন এই কথা তিনি বলছেন তখন গতকালকেই একটি অনুষ্ঠানে, বিএনপির একটি অনুষ্ঠানে Tareque Rahman আরেকটু আগ এগিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন ডিসেম্বরের আগেই জাতীয় নির্বাচন দেয়া সম্ভব। বাস্তবতা বিবেচনায় তিনি বলেছেন যে ডিসেম্বর নয়, ডিসেম্বরের অনেক আগেই নির্বাচন দেয়া সম্ভব। Tareque Rahman যখন এটা বলছেন তখন প্রফেসর ইউনূস বলছেন শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছেন। এবার তারেক জিয়া একটু এগিয়ে আনলেন। অন্যদিকে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু স্পষ্ট করে বলেছেন যে সরকার না করলে আমরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে দেব। শামসুজ্জামান দুদু বরং একেবারে হুঙ্কারের সুরেই বলেছেন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করে তাহলে আমরাই নির্বাচনের তারিখ ঘোষণা করব, আমরা কোনো কাল বিলম্ব করব না। এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। আবার এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে এক দলের কথাই নির্বাচন হতে দেয়া হবে না। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, একটি দল নির্বাচন চাইছে ডিসেম্বরের মধ্যে, নাহিদ ইসলামের কথার সুর একই, এক দলের কথাই নির্বাচন হতে দেওয়া হবে না, এটাই মূলত বাস্তবতা। এই বাস্তবতার বাইরে এই সরকার যাবে না। এই বাস্তবতার বাইরে যখন এই সরকার যাবে না, মোটামুটি ঘোষণাই দিয়ে দেয়া হলো, তখন বিএনপি কি করবে? বিএনপি দেখলাম যে দক্ষিণের মেয়র ইশরাক হোসেনের ব্যাপারে এখনও কনফিউজ, তারা আন্দোলন করবে কি না, নির্বাচন ব্যাপারে তারা শুধু কথা বলেই যাচ্ছে। কিন্তু প্রধান উপদেষ্টা গতকালকে জাপানে যখন এই ব্যাপারটা স্পষ্ট করে দিলেন, বিএনপিকে যখন একটি রাজনৈতিক দল হিসেবে আখ্যা দিচ্ছেন, তার হাতে রয়েছে আরও বাইশটি তেইশটি দল যারা এই সরকারকে সমর্থন দিচ্ছে, সুতরাং এই সরকারের পক্ষে সমর্থনই বেশি, নির্বাচন ডিলে করার সমর্থনই বেশি, সুতরাং সেই দিকেই যে যাচ্ছে সরকার, এই ব্যাপারে বিএনপি এখন করণীয় ঠিক করবে তাদের মতো করে। যেহেতু আওয়ামী লীগ নির্বাসিত, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না এরকম কথা বলা হয়েছে। কিন্তু এরই মাঝে ভারত এবং রাশিয়া থেকে আমরা দেখেছি যে ইনক্লুসিভ নির্বাচনের তাগিদ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে নানা দিক থেকে বহির্রাষ্ট্র থেকে প্রতিবাদ আসছে। হিউম্যান রাইটস ওয়াচ পরিষ্কার করে বলেছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ, তাদের মিছিল মিটিং করতে না দেয়া, এটা একটা ফ্যাসিস্ট আচরণ, এই সরকার আগের সরকারের মতোই আচরণ করছে। এই ব্যাপারগুলো আদৌ আমলে নেবে কিনা সরকার, সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তাহলে বিএনপি এখন কি করবে? আমরা অনেক আগে বলেছিলাম যে রাজনৈতিক সিচুয়েশন এমনও হতে পারে যে সেই দিন যদি আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না যেদিন বিএনপি এবং আওয়ামী লীগ একজোট হয়েছে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে। সেরকম দৃশ্যও কি আমরা দেখে ফেলবো? সেরকম দিকেই কি দেশের পরিণতি যাচ্ছে? দর্শক, আপনার কি মনে হয়?
আমরা গতকালকে ওনার সুপুত্র জনাব Tareque Rahman এর ভাষণও দেখেছি। ওখানে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা কোনো অবস্থাতেই বাংলাদেশের মানুষ মেনে নেয়নি, এটা আপনারা যে যেভাবেই বলেন। এবং এই ইলেকশন নিয়ে যে ওনার এক জায়গায় মানে বসে থাকা, যে আমি ডিসেম্বরে নির্বাচন চাই, এটা বলে উনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা শেষ পর্যন্ত কি হবে সেটা আমরা কেউই এখন পর্যন্ত আঁচ করতে পারছি না। কারণ আমরা সাথে সাথেই দেখলাম আমরা সাথে সাথেই দেখলাম ইউনূস সাহেব জাপান থেকে বসে বলেই দিয়েছেন নির্বাচন জুনে হবেন। এখন প্রশ্ন আসছে বা সবার মনে একটা জিজ্ঞাসা, বিএনপি কেনই শুধুমাত্র ডিসেম্বরে নির্বাচন চায় এবং ইউনূস স্যার কেনই জুনে যেতে চায়? এটা একটা বিরাট প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমার মনে হয় আপনারা সবাই জানেন। দেখুন, বিএনপি কেন জুনে নির্বাচন চায় না, বিএনপি কেন ডিসেম্বরে নির্বাচন চায়, তার সরাসরি উত্তর হলো বিএনপির যে বর্তমান রাজনৈতিক অবস্থান বাংলাদেশে, তার নেতাকর্মীরা বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে ডিস্ট্রিক্ট শহরে যা করছেন, ঢাকা শহরে ততটা করতে পারছেন না, কারণ ঢাকা শহর মিডিয়া দ্বারা পরিবেষ্টিত, সেটা বিএনপির জন্য বেশ ক্ষতি সাধন হচ্ছে। আমরা যদি এভাবে বলি যে পাঁচই আগস্ট Sheikh Hasina র দেশ ছেড়ে যাওয়ার পর আটই আগস্ট যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিলেন, তারপর যদি দুই মাসের মধ্যে নির্বাচনটা হয়ে যেত, তাহলে আমরা hundred percent sure, hundred percent sure না, থাউজেন্ড পার্সেন্ট শিওর বিএনপি বাংলাদেশের সরকারে বসত। এখনও চান্স আছে, চান্স আছে কি এখনও তো সবাই বলি আমরা সবচেয়ে বড় দল, কিন্তু সময়ের পরিবর্তে দিন দিন বিএনপির পপুলারিটি কমছে, এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। এর মূল কারণ কিন্তু খালেদা ম্যাডামও নন, Tareque Rahman ও নন, এর মূল কারণ ওনার কিছু নেতা কর্মীরা। হুম কর্মীরা মাঠে ঘাটে মানুষকে বিভিন্নভাবে অত্যাচার করছে। আমি যদি অত্যাচারের লিস্ট দেখাই, আজকেই যে ঘটনাগুলো ঘটেছে পুরো দেশে, এর ছোট্ট একটা ব্রিফ একটা আমি পেয়েছি ইউটিউবে, আমি একটু আপনাদের সেটা পড়ে শোনাই। বিভিন্ন সংবাদ মাধ্যমে আসা কিছু সংবাদ। চট্টগ্রামের কর্ণফুলীতে চোরাই তেল নিয়ে সংঘর্ষ, বিএনপি নেতাসহ আটক চার, সময়ের আলো পত্রিকার নাম। নারায়ণগঞ্জে কুরবানি হাটের শিডিউল নিয়ে দুপক্ষের মারামারি, বিএনপি নেতাসহ আহত কুড়ি, ইত্তেফাক। কুড়িগ্রামে পশুর হাটে চাঁদাবাজির মামলায় বিএনপির আহ্বায়ক গ্রেপ্তার, পরে জামিন, সমকাল। কক্সবাজারে ঘুষ লেনদেনের সময় হাতে নাতে বিএনপি নেতা আটক, কালের কণ্ঠ। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে যুবদলের এক কর্মী নিহত, আজকের পত্রিকা। এরকম আমি একটা দিলাম, এরকম আরো বহু আছে এবং বহু খবর বিভিন্ন মাধ্যমে আসছে না বা পাচ্ছে না। এই কারণেই তারেক জিয়া সাহেব ভেবেছেন বা বুঝতে পেরেছেন যে আমি যত তাড়াতাড়ি নির্বাচন করতে পারবো তত তাড়াতাড়ি আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো এবং তত তাড়াতাড়ি ক্ষমতায় যেতে পারবো। কারণ যত দিন যাচ্ছে বিএনপির এই সমস্ত কুকর্মের জন্য নিচুর লেভেলের নেতারা এই ধরনের কাজ করছেন, উপরের ধরনের নেতারা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, যে মন্তব্যগুলো সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। আপনারা যদি ভার্চুয়াল মিডিয়াতে যান, গিয়ে যদি তাদের মন্তব্যের কোটায় যান, গিয়ে দেখবেন বিএনপির মানুষজনের পক্ষে খুব কম মানুষ কথা বলে। কিন্তু আমার প্রশ্ন হলো, কালকে যে তারুণ্যের সমাবেশ দেখলাম, লাখো লাখো তরুণ, এর মধ্যে নিশ্চয়ই শিক্ষিত তরুণ আছে যারা কমেন্টস লিখতে পারে। আমি বিএনপির উচ্চ মহলে রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের যে তরুণরা আছে তাদেরকে বলুন ভার্চুয়াল মিডিয়াতে আসতে, ভার্চুয়াল মিডিয়াতে এসে বিএনপির ফরে কথা বলতে। বট কমেন্টসের কথা আমি বলছি না, ওরা নিজেরা করলেই পারে, কেন করে না আমার মাথায় এখনো আসলো না। এবং এই জন্য যারা বিএনপিকে নিয়ে কন্টেন্ট তৈরি করে তারাও দুঃখ প্রকাশ করে বলছেন, ভাই আপনারা কেউ আসেন অনলাইনে এসে আমাদের সাথে কমেন্টে যোগ দেন, নইলে আমরা তো আর মানুষের গালাগালিতে বাঁচতে পারছি না।
এটার কারণটা আমি জানি না কেন বিএনপির কর্মীরা ভার্চুয়াল মিডিয়াতে এসে সরব হয় না, এর জবাব তারা কি দিবেন জানি না। তবে এখানে এক বিএনপির কর্মীকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভাই তোমাদের কি কোনো কর্মী নাই? তোমরা তো শিক্ষিত মানুষ, তোমাদের তোমাদের কোনো কোনো একটা যদি খবর আসে তোমাদের নেতাদের কাছ থেকে, তখন সেখানে গিয়ে তোমাদের বিরোধী দল বিভিন্ন রকম বাজে কমেন্ট করে, তোমরা কি তোমরা তার তোমাদের দলের পক্ষে কমেন্ট করতে পারো না? উনি আমাকে উত্তর দিয়েছেন, তারেক জিয়া সাহেব বলে দিছে কেউ কোনো কমেন্ট করবা না, ওরা যা ইচ্ছা তাই বলে যাক। ঘটনা সত্য মিথ্যা আমি জানি না, যদি এটা হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নেই, কিন্তু এটা যদি হয় তাহলে ভার্চুয়াল মিডিয়াতে বিএনপি পিছিয়ে যাচ্ছে। এখন আসুন ইউনূস স্যার কেন জুন জুন করছে? দেখুন, একটা কথা তো পরিষ্কার, ইউনূস স্যার বিগত তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সময়ে যে সমস্ত তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল সেই প্রেক্ষাপটে কিন্তু ইউনূস স্যার আসেননি। এর আগে কিভাবে এসছেন? যে সরকারের সরকারে গ্যাঞ্জাম, তারা বলছে তোমরা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আসো বা ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে আসো, এসে ইলেকশন করিয়ে দিয়ে যাও। করেছে, তিন মাসেও করেছে, বাংলাদেশে রেকর্ড আছে। আরেকজন তো দু বছর বসেছিল, সেটারও রেকর্ড আছে। কিন্তু ইউনূস সাহেব তো আরো অনেকগুলো দায়িত্ব নিয়ে এসছেন। ইউনূস সাহেব একটা বিরাট রক্তক্ষয়ী যুদ্ধের পর, তৎকালীন প্রধানমন্ত্রীকে অপসারণের পর, অনেকগুলো জীবনদানের পর এখানে ক্ষমতা পেয়েছেন, বা ক্ষমতা তাকে ছাত্ররা দিয়েছে। কন্ডিশনই ছিল সংস্কার করবেন, ইলেকশন করবেন এবং বিচার করবেন। তো ইউনূস সাহেবের হাতে তিনটা কাজ, ইলেকশন, সংস্কার, বিচার। বিচার কার্য শুরু হয়েছে, কাজ চলছে। এখন আমরা যদি কেউ ঘুম থেকে উঠে বলি যে ভাই কালকে সকালে বিচার করে ফেলান, তাহলে আপনাদের অতীতে দেখতে হবে এক একটা বিচারে কত বছর লেগেছে, একটা বিচারে কত বছর লেগেছে। হ্যাঁ, এখন আপনি বলতেই পারেন যারা বিএনপিকে করেন বা বিএনপিকে সাপোর্ট করেন, তাহলে কি ইউনূস স্যার এতদিন থাকবেন? না, ইউনূস স্যার এতদিন থাকবে না। বিচারের প্রক্রিয়াটা শুরু করে যাবে, সেই প্রক্রিয়াকে শেষ করবে পরবর্তী সরকার। সংস্কার যদি উনি কিছু না করে দিয়ে যায়, যদি এভাবেই এখন ইলেকশন দিয়ে চলে যায়, তাহলে কিন্তু আমি বারবারই বলি, আমার বিভিন্ন কন্টেন্টও বলেছি, তাহলে যেই লাউ সেই কদু হয়ে যাবে, তাই না? এই জন্য ইউনূস স্যার সময় নিচ্ছেন। অনেকেই বলছেন ইউনূস স্যার সময় নিয়ে ন মাসে কি করেছেন, কটা বিনিয়োগ এনেছেন। ভাই, ইউনূস স্যার ন মাসে কি করেছেন আপনারা জানেন।